আজকের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর 2nd unit test অর্থাৎ দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়ন 2025 সালের পরিবেশ প্রশ্নপত্র ও তার উত্তর এবং syllabus সহ একদম সহজভাবে আলোচনা করব এবং এই প্রশ্নগুলি পরীক্ষাতে আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আমরা প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নেব। তোমাদের পড়তে হবে এক হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, দুই পরিবেশ ও সম্পদ এবং তিন পরিবেশ ও উপাদান। সেখান থেকে পড়তে হবে তোমাদের কৃষি ও মৎস্য উৎপাদন। এগুলি থেকে তোমাদের মোট 30 নম্বরে পরীক্ষা হবে। একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো পাঁচটি। একের এক আছে মালভূমি অঞ্চলের মাটির রং, এর সঠিক উত্তরটি হবে লাল। এরপরে একের দুই আছে সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো, এটা হবে মাতলা। এরপরে একের তিন আছে দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ, এটা হবে তরাই অঞ্চল নামে পরিচিত। এরপরে একের চার আছে মাটির পুতুল ও সরপুরিয়া বিখ্যাত, এটা হবে কৃষ্ণনগরের। এরপরে একের পাঁচ আছে বঙ্গভঙ্গ আন্দোলন হয়, এটা হবে 1905 খ্রিস্টাব্দে। এরপরে একের ছয় আছে টেরাকোটার কাজ হয়, এটা হবে বিষ্ণুপুরে। এরপরে একে থেকে সাত আছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত, এটা হবে বীরভূম জেলায়। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। দুই দিকের এক আছে গান্ধীবুড়ি নামে পরিচিত, এটা হবে মাতঙ্গিনী হাজরা। এরপর দুইয়ের দুই আছে সার্ডিন একটি, এটা হবে সামুদ্রিক মাছ।
এরপরে 2 দাগে 3 আছে কুলিক পাখিরালয়, এটা হবে রায়গঞ্জে অবস্থিত। এরপরে 2 দাগে 4 ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম হলো, এটা হবে হারভেস্টার। এরপর 2 দাগে 5 আছে, এটা হবে 26শে জানুয়ারি হবে তারিখে সাধারণতন্ত্র দিবস পালিত হয়। এরপর 2 দাগে 6 আছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো, এটা হবে কয়লা। এরপরে 3 দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো। বাম দিকে আছে 3 দাগে 1-এ লৌহ ইস্পাত শিল্প, এটা হবে দুর্গাপুর। এরপরে 3-2 আছে রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এটা হবে চিত্তরঞ্জন। এরপরে 3 দাগে 3 আছে চৈতন্যদেবের জন্মস্থান, এটা হবে নবদ্বীপ। এরপর 3-4 আছে পেট্রোরসায়ন শিল্প, এটা হবে হলদিয়া। এরপরে 4 দাগে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও যে কোনো 4টি।
4 দাগে 1 আছে নিত্যবহ নদী কাকে বলে? এর উত্তরটি হলো যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহন যোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। এরপরে 4 দাগে 2 আছে লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় লেখো। এর উত্তরটি হলো লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় হলো, এক হচ্ছে লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে, দুই লুপ্তপ্রায় মাছ বাজারে কেনাবেচা বন্ধ করতে হবে। এরপরে 4 দাগে 3 আছে পশ্চিমবঙ্গের কোন জেলার চা জগৎ বিখ্যাত? এর উত্তরটি হবে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার চা জগৎ বিখ্যাত। এরপরে 4 দাগে 4 আছে একশৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? এর উত্তরটি হবে একশৃঙ্গ গন্ডার জলপাইগুড়ির জলদাপাড়া অভয়ারণ্যে দেখা যায়। এরপর 4 দাগে 5 আছে দুটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। দুটি লুপ্তপ্রায় মাছের নাম হলো ন্যাদোষ ও সরপুঁটি। এরপরে 4 দাগে 6 আছে ডিভিসি এর পুরো কথাটি কি? ডিভিসি এর পুরো কথাটি হলো দামোদর ভ্যালি কর্পোরেশন।
এরপরে 5 দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 6টি। 5 দাগে 1 আছে রাসায়নিক সারের দুটি কুফল লেখো, দুটি অর্থকরী পোকার নাম লেখো। এর উত্তর হলো রাসায়নিক সারের দুটি কুফল হলো বেশি রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির উর্বরতা হ্রাস পায়, 2 জমির উর্বরতা কমে যাওয়ার ফলে ফলন কমে যায়। এরপরে প্রশ্নোত্তরটি হলো দুটি অর্থকরী পোকার নাম হলো মৌমাছি ও রেশম পোকা। এরপরে 5-এর দাগে 2 আছে কোয়াশ কি? এর উত্তরটি হলো কোয়াশ এক রকমের সবজি যা পার্বত্য অঞ্চলে চাষ করা হয়। কোয়াশ গাছ ঝিঙে গাছের মতো দেখতে এবং কোয়াশ খেতে পেঁপের মতো। পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে কোয়াশ চাষ হয়। এরপরে 5 দাগে 3 আছে তরাই অঞ্চলে চা চাষ ভালো হয় কেন? এর উত্তরটি হলো চা চাষের জন্য জল দাঁড়ায় না এমন ঢালু জমি লাগে, এছাড়া আবহাওয়া ঠান্ডা থাকার দরকার হয়। তরাইয়ের একটা বিরাট অঞ্চল পর্বতের পাদদেশ থেকে সমতল ভূমি পর্যন্ত ঢালু, যেখানে জল দাঁড়ায় না, আবার খুব গরমও নয়, যা চা চাষের জন্য খুব ভালো আবহাওয়া। তাই তরাই অঞ্চলে চা চাষ ভালো হয়। এরপরে 5 থেকে 4 আছে ঠেসমূল ও শ্বাসমূল কাকে বলে? এর উত্তর হলো ঠেসমূল নরম কাদামাটিতে জোয়ার ভাটার জলপ্রবাহ সহ্য করে যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য যে মূল দেখা যায় তাকে ঠেসমূল বলে।
এরপরে শ্বাসমূল, লবণাক্ত জলাভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাস গ্রহণের অসুবিধা হয় বলে এক বিশেষ ধরনের মূল মাটির ওপর বেরিয়ে আসে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার জন্য, এগুলিকে শ্বাসমূল বলা হয়। এরপরে 5-এর 5 আছে বিরসা মুন্ডা, সিধু ও কানহুর মতো মানুষদের আমরা শ্রদ্ধা করি কেন? এর উত্তরটি হবে বিরসা মুন্ডা ছিলেন একজন দেশপ্রেমিক এবং মুন্ডাদের নেতা। ইংরেজরা অন্যায়ভাবে আদিবাসীদের চাষের জমি ও বসবাসের অধিকার কেড়ে নিয়েছিল, তাই তিনি আদিবাসীদের বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ ও তাদের দেশীয় সৈন্যদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সিধু ও কানহু মুর্মু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। তারা দুই ভাই। তারা অত্যাচারী জমিদার, মহাজন ও ব্রিটিশ সরকারের কর্মচারীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই জন্য বিরসা মুন্ডা, সিধু ও কানহুর মতো মানুষদের আমরা শ্রদ্ধা করি। এরপরে 5-এ থেকে 6 আছে বোলপুর কোন জেলায় অবস্থিত? এই শহরের বিশেষ বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো বোলপুর বীরভূম জেলায় অবস্থিত। বৈশিষ্ট্য, বোলপুরে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, পরে তা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়েছে। হাতের কাজের জন্য বিখ্যাত। এরপরে 5 থেকে 7 আছে টিকা লেখো রাজা রামমোহন রায়। এর উত্তরটি হলো জন্ম রাজা রামমোহন রায় 1772 খ্রিস্টাব্দে, মতান্তরে 1774 খ্রিস্টাব্দে 10ই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি, 19 শতকে সমাজ সংস্কার আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে নবভারত গঠনের আদর্শে বিশ্বাসী ছিলেন। ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রচারের জন্য 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। তার আন্দোলনের প্রভাব 1829 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। মৃত্যু রাজা রামমোহন রায় 1833 খ্রিস্টাব্দের 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে মারা যান। এরপরে 5 থেকে 8 আছে বঙ্গভঙ্গের প্রতিবাদ মানুষ কিভাবে করেছিল? এর উত্তরটি হলো 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিবাদ মানুষ করেছিলেন নিম্নলিখিতভাবে। 1. ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। 2. বিদেশি জিনিসের ব্যবহার ছেড়ে স্বদেশি জিনিস ব্যবহার শুরু করেছিল।
চরকা কেটে সুতো বানিয়ে সেই থেকে নিজেরা কাপড় জামা বানায়। 3, বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।